আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল 4 নম্বর লেকচার। আমাদের স্পেশাল 4 নম্বর লেকচার আমরা নতুন সূত্র নিয়ে আলোচনা করব এবং নতুন ম্যাথ সলভ করব। আমরা গত ক্লাসে স্পেশাল যে ম্যাথ ছিল আমাদের n equal to N naught e to the power minus lambda t, এই অঙ্ক করেছিলাম। আজকে আমরা এটা শিখব। এটা হচ্ছে পরমাণুর ভাঙ্গনের হার। আমরা জানি আমাদের একটা তেজস্ক্রিয় মৌল আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হয়, ভেঙে যায়, 10 বছর, 20 বছর, 30 বছর, 100 বছর পর ভেঙে ভেঙে যায়, ক্ষয়প্রাপ্ত হয়। তো পরমাণুর যে ভাঙ্গনের হার বা ক্ষয়ের হার, এটা সময়ের সাথে কিরূপ কি পরিমাণ ক্ষয়প্রাপ্ত হয় সেটার একটা সূত্র, সেটা হচ্ছে minus d dt of n। আসলে এটাকে আসলে ডিএন বাই ডিটি বলে না, বলা হয় অন্তরীকরণ ফাংশনের হিসাবে d dt of n minus d dt of n। এখানে মাইনাস কেন আসলো? আসলে পরমাণু যেহেতু ক্ষয়প্রাপ্ত হচ্ছে, মানে পরমাণুর অংশটা কমে যাচ্ছে। পরমাণু যদি অনেক বড় থাকে, এটা ক্ষয়প্রাপ্ত হতে হতে কি ছোট হয়ে যাবে, তার মানে কমে যাবে। তো পরমাণু যদি ক্ষয়প্রাপ্ত হয় বা কমে যায়, তাহলে আমাদের এই জায়গার মধ্যে নেগেটিভ সাইন ব্যবহার করা হবে। এই জন্য এখানে বলতেছে d dt of n, d dt of n এটা মাইনাস, আর এটার সূত্র হচ্ছে n lambda. D dt of n এর হিসাবটা এখানে ডান পাশের সূত্র হচ্ছে কি এন ল্যামডা। তো দেখো যতটুকু আলোচনা করলাম মোটামুটি বুঝতে পারলা কিনা, এই সূত্রটা মুখস্থ রাখতে হবে তোমাদের। এটা আমাকে জানাইও বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
আচ্ছা, তো এখন এই সূত্রেরই ম্যাথ আমরা করব, এবং আমরা এই সূত্রের ম্যাথ কিন্তু আমরা গত ক্লাসে করছিলাম, তারপর আজকেও করব, যতটুকু পারি দেখবো আমরা। আচ্ছা, তো চলো আমরা এখন আলোচনা শুরু করি যে এই সূত্রটা পড়ছি, এই সূত্রের যে ম্যাথ, সেই ম্যাথগুলো কি হইতে পারে বা কিভাবে আমরা করতে পারি। তো একটু ওয়েট করো, আমরা একটু বের করতেছি আমাদের বোর্ড প্রশ্ন। আমরা যেই সূত্রটা দেখলাম সেই সূত্রর প্রেক্ষিতে আমরা এখন একটা বোর্ড পরীক্ষার প্রশ্ন সলভ করার চেষ্টা করব। এটা হচ্ছে রাজশাহী বোর্ড 2023 সাল আসা প্রশ্ন। তোমরা কি ছবিটার লেখাগুলো ভালো করে দেখতে পাচ্ছ কিনা এটা আমাকে জানাও তো, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সবার এখানে?
জি স্যার, ক্লিয়ার।
তাহলে দেখো আমরা শুরু করি। এক খণ্ড রেডিয়ামের ভর হচ্ছে 5 গ্রাম। 1 গ্রাম রেডিয়ামের পারমাণবিক সংখ্যা দেওয়া আছে। 1 গ্রাম রেডিয়াম হতে প্রতি সেকেন্ডে প্রায় এতটি পরমাণু ভেঙে যায়।
হ্যাঁ, রেডিয়াম 5 গ্রাম আছে, এর মধ্যে 1 গ্রাম রেডিয়াম যদি আমি হিসাব করি যে 1 গ্রাম রেডিয়াম প্রতি সেকেন্ডে কতটুকু পরিমাণ ভেঙে যায়, সেটা হচ্ছে 3.7 10 to the 10 এতটি পরমাণু ভেঙে যায়। কথা কি বুঝছো এতটুকু? প্রতি সেকেন্ডে এগুলো ভাঙতেই থাকে, ভাঙতে থাকে, ক্ষয়প্রাপ্ত হয় প্রতি সেকেন্ডে। বুঝছো? একটু আমাকে জানাও।
জি স্যার।
তো প্রতি সেকেন্ডে এতগুলো পরমাণু ভেঙে যাওয়ার পরও একজন শিক্ষার্থী হিসাব করে বলল যে 600 বছর এই রেডিয়ামটা থাকবে, 600 বছর। তারপরও এই রেডিয়ামটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে না। 600 বছর পরেও 5 গ্রাম থেকে 3 গ্রাম ক্ষয়প্রাপ্ত হবে, বাকি 2 গ্রাম রেডিয়াম পৃথিবীতে অবশিষ্ট থেকে যাবে। দেখছো মানুষ বাঁচে কয়দিন, আর এখানে একটা পরমাণু বাঁচতেছে 600 বছর। কি বিশাল জিনিস, যেখানে তার প্রতি সেকেন্ডে এতটি পরিমাণ ভেঙে যাচ্ছে পরমাণু। তো এটা আমাকে জানাও যে যতটুকু আলোচনা করলাম বুঝতে পারলা কিনা।
জি স্যার।
আচ্ছা, এখন আমাদের এটা হচ্ছে উদ্দীপক। এখন আমাদের গণঙে বলছে কি, রেডিয়ামের অর্ধায়ু নির্ণয় করো, রেডিয়ামের অর্ধায়ু নির্ণয় করো। এখন আমাদের এই অর্ধায়ু বের করার সূত্র কিন্তু আমরা জানি, কেউ জানো অর্ধায়ু বের করার সূত্র কি ছিল? কারো মনে আছে? বলো তো, বলো তো।
জি sir. T half equal 0.693 lambda.
Very good. অর্ধায়ু বের করার সূত্র ছিল T half equal to 0.693 by lambda. মোটামুটি এটা আমরা জানি, যারা যারা এটা দেখো নাই একটু দেখে নিও। হ্যাঁ, আমরা কিন্তু জানি যে অর্ধায়ু হচ্ছে T half equal to 0.693 by lambda. আর তুবা রাইসা এটা আমাকে ইয়া ইয়া শিখা আছে না, ওই মেয়েটাকে বললো নিয়মিত ক্লাস করতে, আজকে ক্লাস করে নাই। তো তুবা রাইসা কি আসো ক্লাসে? আচ্ছা ক্লাসে নাই। আচ্ছা, যেটা বলতেছিলাম সবাইকে বলতেছি খেয়াল রাখবা, আমাদের অর্ধায়ু সূত্র হচ্ছে T half equal to 0.693 by lambda. তো এই সূত্র দিয়ে আমরা কি করব, টি হাফ বা অর্ধায়ু বের করব। কিন্তু ল্যামডা যেটা ক্ষয় ধ্রুবক সেই মানটা তো আমি জানিই না। তোমরা কি জানো যে এই অঙ্কের ল্যামডার মানটা কত হবে? জানো কেউ? বা এখানে লেখা আছে কি আমাদের ল্যামডার মান এত?
Sir.
লেখা নাই, এটা বের করতে হবে। আচ্ছা, অঞ্জনা, ঝুমা, মাইমুনা, রিয়াদুল, সামিরা, তামান্না, তোমরা তো চুপ বসে আছো চুপচাপ, তোমরা কি বুঝতেছো ক্লাস? কথা বলো না কেন তোমরা? কথা বলতে হবে, হ্যাঁ, রেসপন্স করতে হবে।
জি।
আচ্ছা, আমার কথাগুলো কি বাজতেছে না ঠিক আছে, না কি কোনো সমস্যা হচ্ছে বলো তো একটু?
স্যার আপনার কথা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো আসলে আমি অনেকের কথাটা বাজতেছে তো তেমন ভালো করে শুনতে পাচ্ছি না, এই জন্য বললাম আর কি। আচ্ছা এবার দেখো, তার মানে আমরা যদি এই পরমাণুর ভাঙনের হার এই সূত্র দিয়ে আলোচনা করি, thank you, চেষ্টা করছো, পরমাণুর ভাঙনের হার দিয়ে যদি আমরা এখান থেকে ল্যামডা বের করতে পারি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে অর্ধ বের করা হয়ে যাবে, তাই না? আমাদের ল্যামডা বের করতে হবে, তো আমরা এই সূত্রের সাহায্যে ল্যামডা বের করবো। তো যে কথাটা বলা সেটা হচ্ছে 400, আচ্ছা মুশফিক এটা কি বের করছো? 415 এটা কি বের করছো?
স্যার এটা অর্ধেক।
বুঝলাম না কি বললা?
স্যার অর্ধেক বের করছি।
না অঙ্কটা তো একটু ভুল হয়েছে, একটু চেক করো, ক্যালকুলেশন ভুল করছো কোথাও হয়তো বা। হ্যাঁ ক্যালকুলেশনটা তো কোথাও ভুল করছো, চেষ্টা করছো, thank you so much. এবার আমি যাই নেক্সট, হ্যাঁ খেয়াল করি। এখন আমাদের এই যে মাইনাস ডিডিটি অফ এন, এইটা হচ্ছে তোমার একটা সময়ের বিষয়, সময় যে আমাদের প্রতি সেকেন্ডে কতটুকু পরিমাণ ক্ষয়প্রাপ্ত হচ্ছে পরমাণু, এটা হচ্ছে সময়। এটা আসলে সময়ের একটা প্রতীক, সময় মনে রাখবা। আর এই এন হচ্ছে তোমার পরমাণুর সংখ্যা, এন হচ্ছে পরমাণুর সংখ্যা, যে কতটুকু পরমাণু আমাদের আছে, অবশিষ্ট আছে, এটা হচ্ছে কি সে এন এর পরিচয়। তো এই এন এর বিষয়টা আমাদের বের করতে হয়, অঙ্ক করে এন এর বিষয়টা বের করতে হয়, বা আমার দেওয়া থাকে উদ্দীপকে মাঝে মধ্যে। তো চলো আমরা অঙ্কটা শুরু করি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বলতেছে প্রতি সেকেন্ডে এতটি পরমাণু ভেঙে যায়। এই যে প্রতি সেকেন্ডে এতটি ভেঙে যায় না, এটাই হচ্ছে তোমার এই রাশিটার মান। রিয়াদুল বলছো এত, এটা বছরে হবে, বছরে বের করো তো রিয়াদুল। রিয়াদুল শুনতেছো আমার কথা?
স্যার এটা তো আপনার আওয়ার অথবা মিনিট অথবা মাস যে কোনো একটা বের করতে তো হয়, বছরের করে না হলে বছর করতে গেলে মানে অনেক গুণ করা লাগে।
না না, বছরে করতে হয়। হ্যাঁ বছরে করতে হবে তো, এগুলো বছরে করলে ভালো হয়, বছরে দিবা।
আওয়ারে করলে তো বছরে করলে তো অনেক কিছু গুণ করা লাগে আপনার, ওই যে 60-এর সাথে 2 বার 60 গুণ করা লাগে, 24 গুণ করা লাগে স্যার, তারপরে আপনার 365 গুণ করা লাগে, ঝামেলা করবেন।
করো তুমি করো, বছরটা করো না তুমি, দেখি না কত পাও, বছরটা বের করো, তুমি বছর বের করে দেখো কত হয়। পারবা না? পারার তো কথা আশা করি।
শুনতেছো রিয়াদুল?
আসসালামু আলাইকুম স্যার, 8:50-এ যে পদার্থবিজ্ঞান হলো স্যার, তাহলে ওইটা কোনটা হলো আবার?
ওয়ালাইকুম আসসালাম।
এখন আবার পদার্থ ক্লাসের লিঙ্ক পাঠাইলেন।
ওয়ালাইকুম আসসালাম। 8:50-এ তোমাদের ক্লাস না, এটা তো 26 ব্যাচের ক্লাস, তোমাদের ক্লাস তো 10টা 15-তে হয়, বুঝছো? সে তো তোমাদের ক্লাস 10টা 15-তে হয়, আর ওই যে 8:50, এটা
অবশ্যই।
8টা
এটা হচ্ছে 1342.27।
1342, হ্যাঁ কাছাকাছি আসছে, একটু ফ্রিকশন হয়েছিল আর কি।
এটা পার ইয়ার, সেটা পার।
হ্যাঁ ঠিক আছে, হুম হুম একটু ফ্রিকশন হয়েছে, তারপরও চেষ্টা করছো, পারছো, হয়েছে। সে তো বলি ওই ক্লাসটা হচ্ছে তোমার ইয়াদের ক্লাস, 26 ব্যাচের ক্লাস, তোমাদের না, তোমরা তো 25 ব্যাচ, তোমাদের তো আমি এই সময় পড়াই। আচ্ছা যেখানে ছিলাম, তো এটা আমাদের শেষ। এখন বলি, তো এই যে আমাদের মাইনাস ডিডিটি অফ এন, এই মানটা হচ্ছে প্রতি সেকেন্ডের ভাঙনের হার, এটা হচ্ছে এতটি, এটা। আর এন এর মানটা আমরা বের করব অঙ্ক করে। আমরা জানি অ্যাভোগাড্রো সংখ্যা যেটা আছে, অ্যাভোগাড্রো সংখ্যা হচ্ছে কত?
স্যার
হ্যাঁ বলো।
যদি আপনার হচ্ছে ইয়ারে না রেখে আপনার মিনিটে অথবা ঘন্টায় রাখি, ওটা সমস্যা হবে?
না সমস্যা হবে না, তবে বছর রাখলে ভালো হয়, কারণ বছরে সবগুলো উত্তর পাওয়া যায় তো, এই জন্য।
আর পার ইয়ার না রেখে পার
পার ইয়ার না তো, এটা হবে শুধু ইয়া তোমার আওয়ার বা ঘন্টা বা বছর, বুঝছো?
জি স্যার।
আচ্ছা আচ্ছা মুশফিক একটু কথা বলো তো, তুমি কি শুনতেছো দেখতেছো, একটু কথা বলো আমাকে জানাও তো মুশফিক।
জি স্যার।
আচ্ছা আমার এখানে কি দেখতে,
জি স্যার, শুনতেছি।
আচ্ছা ঠিক আছে, দেখতে শুনতে কোনো সমস্যা হচ্ছে?
না স্যার।
ওকে শুরু করি। দেখো তো আমাদের এখানে রেডিয়াম পরমাণু ভাঙনের হার হচ্ছে মাইনাস ডিডিটি অফ এন, এটা হচ্ছে এত সেকেন্ড। আর পরমাণুর সংখ্যা যেটা আমরা বের করবো, এন এর মান কেন বের করবো মনে রাখবা, অ্যাভোগাড্রোর সংখ্যা যেটা আছে সেই মানটাকে রেডিয়ামের পারমাণবিক ভর দিয়ে ভাগ করব। অ্যাভোগাড্রোর সংখ্যা হচ্ছে 6.023 10 to the 23, এই সংখ্যাকে রেডিয়ামের যেই আছে ভর সংখ্যা সেটা ভাগ করবো, তাহলে আমাদের এন এর মান বের হয়ে যাবে। এটা নিয়ম, যে কোনো একটা তেজস্ক্রিয় মৌলের এন এর মান বের করার নিয়ম হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যাকে সেই মৌলের ভর সংখ্যা দিয়ে ভাগ করলে ওই মৌলতে কতগুলো পরমাণু থাকবে সেটা বের হয়ে যাবে। তো আমাদের 1 গ্রাম রেডিয়ানের পরমাণুর মধ্যে 1 গ্রাম রেডিয়ান পরমাণুর সংখ্যা হচ্ছে এন ইকুয়াল টু অ্যাভোগাড্রোর সংখ্যাকে আমাদের এই রেডিয়ামের পারমাণবিক ভর 266 দিয়ে ভাগ করলাম, তাহলে এন এর মান পেয়ে গেলাম 2.26 10 to the power 21 এতটি। এটা হচ্ছে নিয়ম, আমাদের পরমাণু সংখ্যা বের করার নিয়ম, মানে এন এর মান বের করার নিয়ম। যে এই এন, যে এনটা আমরা দেখতে পাচ্ছিলাম এই জায়গার মধ্যে, যে সূত্রের এই এন, এন বের করার সূত্র হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে ভাগ করতে হয় যেই মৌল দেওয়া থাকবে সেই মৌলের পারমাণবিক ভর সংখ্যা দিয়ে। সবাই কি বুঝতে পারছো যা আলোচনা করছি বলছি? রেসপন্স করো।
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে,
জি স্যার।
জি স্যার।
ওকে। তাহলে এন এর মান পেয়ে গেছি। এখন আমরা লিখবো, আমরা জানি DDT of N equal to N lambda, এখান থেকে ল্যামডা বের করি, তো ল্যামডা বাম পাশে চলে আসবে, তো এগুলো বুঝবো আশা করি। এন ল্যামডা বাম পাশে, ডিডিটি অফ এন ডান দিকে, আর এনটা ভাগ হয়ে যাবে। তো মাইনাস ডিটি অফ এন এর মানটা লিখলাম এটা, আর এন এর মান তো পাইছি এটা, ভাগ করলে ল্যামডার মান পাওয়া যাবে 1.637 10 inverse 11 per second. এটা হচ্ছে ল্যামডার মান। দেখো তো এই ল্যামডার মান পর্যন্ত বুঝতে পারলা কিনা সবাই?
জি ভাইয়া, বুঝতে পারছি।
Thank you. এখন দেখো আমাদের ল্যামডা মান তো বের হয়ে গেছে, এখন আমরা কি বের করবো? অর্ধায়ু বের করবো। তো অর্ধায়ুটা বের করার সূত্র কি? T half equal to 0.693 by lambda. সেটা বের হবে তোমার এইভাবে। দেখো তো লিখতেছি যে আবার অর্ধায়ু T half equal to 0.693 by lambda. তো এটাকে ল্যামডাতে ভাগ করলে এত সেকেন্ড হয়, তো এটা তো সেকেন্ড বের হয়। তো এই সেকেন্ডকে 365 দিয়ে, এই সেকেন্ডকে যদি আমি 60 দিয়ে ভাগ করি কত হবে? তোমার মিনিট হবে। আবার 60 দিয়ে ভাগ করলে ঘন্টা হবে, 24 দিয়ে ভাগ করলে দিন হবে, আর 365 দিয়ে ভাগ করলে বছর হবে।
আমি ওটাকে একবার 60 দিয়ে ভাগ করে রাখছিলাম স্যার, ওই যে ওইটা ছিল 11 75 93 15 পয়েন্ট।
হুম হুম বুঝছি বুঝছি। তবে সেকেন্ড থেকে বছর নিলেই ভালো, যতটুকু এটা ভালো হয়, মানে সংখ্যাটা ছোট হয় তো দেখতে সুন্দর হয় আর কি। সেকেন্ডে রাখলেও হবে, সমস্যা নাই, তবে কাটবে না, বড়টা রাখলেই ভালো। 1344.5 ইয়ার, এটা রাখলে আরো ভালো হয় বেশি, এজন্য বলতেছি। কথা বুঝছো?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা এটা
স্যার এখানে ছিল প্রশ্ন।
বুঝি না কি বললা?
মুশফিক আর বলতে হবে, বুঝি নাই।
600 হচ্ছে টি মান।
স্যার এখানে স্যার 600 মানটা, এই যে 600 স্যার, এটা কিসের মান?
600 মানে 600 বছর পর এন এর মান বোঝায়, এন 600 বছর পর, সরি 600 বছর না, টি এর মান বোঝায়, টি সময়, 600 বছর পর টি এর মান বোঝায়, টি সময় বোঝায়। 600 বছর পর 2 গ্রাম অবশিষ্ট থাকবে, এটা সময় বোঝায়, সময় কত বছর, বুঝছো এবার?
জি স্যার।
এবার দেখো আমাদের এখানে বলতেছে তোমার গহনঙে শিক্ষার্থীর বক্তব্য সঠিক কিনা যাচাই করো। শিক্ষার্থী বলছে 600 বছর পর 2 গ্রাম থাকবে অবশিষ্ট। এই যে অবশিষ্ট থাকবে, এটা আমরা কোন সূত্র দিয়ে বের করি? অবশিষ্ট পরমাণু থাকবে বলতো, এই সূত্র দিয়ে বের করি না? অবশিষ্ট পরমাণুর সংখ্যা, অবশিষ্ট পরমাণুর সংখ্যা বের করি এই সূত্র দিয়ে না, n equal to N naught e to the power minus lambda t। আমরা কি এই সূত্র দিয়ে অবশিষ্ট পরমাণুর সংখ্যা বের করি না? সবাই কথা বলো, বাকিরা বুঝতেছো? অবশিষ্ট থাকবে সেই সংখ্যাটা বের করি কোন সূত্র দিয়ে? N equal to N naught e minus lambda t দিয়ে। বুঝতেছো সবাই কথা?
জি স্যার।
আচ্ছা, তাহলে এই অঙ্কটা চলো আমরা শুরু করব। এন এর মান বের করব, এন নটের মান,
স্যার।
এন নটের মান আর ল্যামডা টি, এগুলো তো আমরা দেখবো, পাবো। হ্যাঁ দেখো আমাদের এন not কত হবে, প্রাথমিক ভর, প্রাথমিক যে ভর সেটা কত হবে এন not বলো তো? প্রাথমিক ভর হিসাব করতেছি তো, প্রাথমিক কত গ্রাম থাকবে সেইটা। একবারে শুরুতে কতটুকু ভর ছিল, রেডিয়ামের ভর কত ছিল বলো তো? 5 গ্রাম ছিল না শুরুতে? এখন রেডিয়ামের ভর ছিল 5 গ্রাম, সেটা ক্ষয় হতে হতে 6 বছর পর, 600 বছর পর 2 গ্রাম হইল। এটা তো বক্তব্য, আসলে এটা কি 2 গ্রাম হয় নাকি এটা বের করবো আমরা। টি এর মান 600 বছর ব্যবহার করে, এন নোটের মান 5 গ্রাম ব্যবহার করে, ল্যামডা মান যা পাইছিলাম এটা ব্যবহার করে দেখবো যে কত হবে 600 বছর পর এন এর মান, অবশিষ্ট পরমাণুর মান। সবাই কি বুঝতে পারছো কথাটা? 600 বছর পর কতটুকু হয় এটা বের করবো।
জি স্যার।
তো তোমরাই বের করতে পারবে আশা করি, এটা সহজ আসছে, তোমরা একটু চেষ্টা করো তো এই উদ্দীপক দেখে এন এর মানটা বের করো। হ্যাঁ বলো,
স্যার এখানে ল্যামডার মানটা মানে আপনার সেকেন্ডে আছে, ওটা আপনার মিনিটে না কিসে নেবো ওটা?
ওইটা কোনটা, কোনটার কথা বলতেছো?
ল্যামডার মান যে n সমান n naught minus n naught e to the power minus lambda t না, ল্যামডার মানটা কিসে নেবো?
ল্যামডার মান তোমার তো যা ছিল সেকেন্ডই নিবা, সেকেন্ডে ছিল সেকেন্ডই হবে।
সেকেন্ডে হবে।
না না সেকেন্ড না, ভালো কথা, এখানে ভালো কথা বলছো, সেকেন্ডে তো হবে না, এটা আমার বছর আছে না, সরি সরি, ভালো একটা কথা বলছো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছো।
ঠিক আছে।
আমার টি তো হচ্ছে তোমার কি বছরে, তাহলে বছর নিতে হবে, কারণ কি সময় দিয়ে গুণ করবো তো আমরা। আমাদের এখানে টি এর, হ্যাঁ ভেরি গুড, ভালো প্রশ্ন, টি এর একক যা ল্যামডার একক তাই হবে, কারণ কি এ দুইটা তো একই, এটাও আমার প্রতি হিসাবে সময়, এটাও একটা সময়।
জি স্যার, এই জন্য বলছি।
তো আমাদের ল্যামডার মান তো বেরোইছে তোমার সেকেন্ডে, সেকেন্ডে পার সেকেন্ডে, এটা নিতে হবে বছরে। বছরে নিলে কি করতে হবে, বছরে নিলে কি করব, এটাকে বছর
স্যার এটার স্যার অ্যান্সার 3000 চলে আসছে।
3000, না দাঁড়াও
এত কেমন এখানে আপনার
বলি,
2.6
2000।
আসছে।
মাইমুনা কিছু বলতেছো? বুঝি না, বলতে হবে।
ভাইয়া 3.668 আসছে আনসার।
3.668, হ্যাঁ এক্সিলেন্ট, ঠিক আছে হয়েছে। আচ্ছা বলি শোনো, সেকেন্ড থেকে বছরে আসতে আমাদের কি কাজ করতে হয়েছিল একটু আগে যেটা করছিলাম দেখো তো, এই যে সেকেন্ড থেকে বছরে আসতে ভাগ করছিলাম, খেয়াল রাখো, সেকেন্ড থেকে বছরে আসতে, সবাই একটু খেয়াল করো, হিসাবটা বুঝো, ক্যালকুলেশনটা খুবই মারাত্মক। সেকেন্ড থেকে বছরে আসতে কি করছিলাম, ভাগ করছিলাম না এগুলো দিয়া, শুনতেছো?
জি স্যার।
আচ্ছা এখন এই জায়গাতে কিন্তু সেকেন্ড নাই, লেখা আছে পার সেকেন্ড।
জি স্যার।
পার সেকেন্ড থাকলে উল্টা কাজ করতে হয়, গুণ করতে হয়। পার সেকেন্ড থাকলে পার ইয়ারে যেতে হলে গুণ করতে হবে, আর আমরা শুধু সেকেন্ড থেকে বছরে গেলে ভাগ করতে হইতো, আর পার সেকেন্ড থেকে পার বছরে গেলে গুণ করতে হবে। কি দিয়ে গুণ করবা? এইগুলা দিয়ে গুণ করবা, এইগুলো সব দিয়ে গুণ করবা, বুঝছো কথা? 365, 24, 60, 60 এগুলো দিয়ে গুণ করো। দেখো প্রথমে 1.637 10 to the power 11 গুণ করব, 365 গুণ 24 গুণ 60 আবার গুণ 60। এবার দেখো কত হয়েছে, 5.16 10 ইনভার্স 4, এটা হচ্ছে পার ইয়ার। দেখো বুঝলা কিনা?
স্যার আগেরটাও তো
না, আগেরটা শুধু ইয়ার ছিল।
স্যার
হ্যাঁ বলো আগেরটা।
পার সেকেন্ড ছিল তো, আগেরটাও তো পার সেকেন্ড থেকে আমরা ইয়ার নিলাম।
না, এটা সেকেন্ড ছিল, সেকেন্ড থেকে ইয়ারে নিয়েছিলাম দেখে ভাগ করছি। আর পার সেকেন্ড থাকলে ইনভার্স থাকলে কিন্তু উল্টা কাজ করতে হয়, গুণ করতে হয়।
স্যার ওই
এই যে পার সেকেন্ড, আর আগের অঙ্কে তো এটা ছিল এই যে সেকেন্ড, কই পার সেকেন্ড, তো শুধু সেকেন্ড থেকে বছর ভাগ করছি না,
বুঝি নাই স্যার, আগেরটা দেখান। মানে ওই 0.693 কে আপনার ওইটাতে ভাগ করলে আসছে সেকেন্ডে আসবে পার সেকেন্ড থেকে।
না এটা হ্যাঁ সেকেন্ড হবে, কারণ এর উপরে যাবে না, সেকেন্ড হয়ে যাবে। তুমি এটা দেখবা না, এটা কেন দেখো, তুমি দেখবা হচ্ছে এইখান থেকে এটা আসবে কীভাবে, সেটা সেকেন্ড থেকে বছর আসতে ভাগ করছি, আর আমি <clears throat> per second থেকে পার ইয়ার আসতে গুণ করলো, দেখো ওই যে মিলে গেছে 5.16 10 inverse 4 ইয়ার। বুঝছো সব এতটুকু?
ঠিক আছে স্যার। হ্যাঁ স্যার দাঁড়ান, করে দেখি।
বাকিরা বুঝছো? হ্যাঁ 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 thank you, হয়েছে। ওকে, তারপর এই যে টি হচ্ছে তোমার 600 বছর আর এন not তো 5 গ্রাম। Thank you Mushfiq, হয়েছে। তো এগুলো বসাইলে আশা করি যে হয়ে যাবে, পারবা। 5 e to the পাওয়ার ল্যামডার মান তো হচ্ছে বছর এত, সময় বছর এত। আমি একটু দেখাই, এই যে আগের মতোই শিফট চাপ দিয়ে চাপ দিব, মাইনাস একটা ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট না দিলে গত ক্লাসের মতো ভুল করছিলাম। 5.16, তারপর হচ্ছে 10 162 10 inverse 4 into 600, এটা হইল। ইন্টু করবো কত দিয়া, 5 দিয়া গুণ করি আমরা, তাহলে 3.66, এটা অ্যান্সার। তো বলছিল শিক্ষার্থী যে 600 বছর পর 2 গ্রাম থাকবে, দেখা যায় আরো বেশি থাকে, তার মানে শিক্ষার্থীর বক্তব্য সঠিক নয়। আসসালামু আলাইকুম। আমাদের আজকে স্পেশাল ক্লাসের এই অংশে আমরা আরেকটা প্রশ্ন সলভ করব, যশোর বোর্ড 22 সালে আসা প্রশ্ন। একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি হিসেবে বিজ্ঞানীরা ইউরেনিয়াম 235 ব্যবহার করে। এক বছর পর প্রতি মোল অর্থাৎ এতটি পরমাণু ভেঙে এতটি পরমাণু অক্ষত থাকে, মানে এক বছর পর এতটি পরমাণু ভেঙে যায় এবং এতটি অবশিষ্ট থাকে। গণকে বলতেছে যে ইউরেনিয়ামের অর্ধায়ু নির্ণয় করো, ইউরেনিয়ামের অর্ধায়ু কত বের করো। সবাইকে প্রশ্ন বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এখন আমাদের অর্ধায়ু বের করার সূত্র তো আমরা জানি। সূত্র কি ছিল? আমাদের সূত্র ছিল এখানে T half equal to 0.693 by lambda. তবে এই ল্যামডার বের করতে হবে আগে, ল্যামডা ছাড়া তো বের করা যাবে না। তো ল্যামডা বের করার সূত্র তো আমরা জানি, এগুলো হয়, আবার এগুলো এখানেও হয়, তাই না? আমাদের যে প্রাথমিক পরমাণুর সংখ্যা, অবশিষ্ট পরমাণুর সংখ্যা, এই হিসাবটা ক্যালকুলেশন করে আমরা কি করি, ওই ল্যামডার মানটা আগে বের করি। শুনতেছো সবাই, বুঝতেছো?
জি স্যার।
তো আমরা এই সূত্র ব্যবহার করে ল্যামডাটা বের করবো, তারপরে অর্ধ বের করবো। তো এখানে অবশিষ্ট পরমাণুর সংখ্যা আর প্রাথমিক পরমাণুর সংখ্যাটা দেখি তোমরা বুঝতে পারি কিনা। তোমাদের কাছে প্রশ্ন, এই যে ইউরেনিয়াম পরমাণুটা নিয়ে কাজ করা হচ্ছে, এর প্রাথমিক পরমাণুর সংখ্যা কত ছিল শুরুতে বলো তো, কত ছিল?
স্যার জি 6.02।
হ্যাঁ, ভেরি গুড, এত ছিল। আচ্ছা, তাহলে ক্ষয়প্রাপ্ত হয়েছে কত বছর পর ক্ষয়প্রাপ্ত হয়েছে? এক বছর পর ক্ষয়প্রাপ্ত হয়েছে। তো এক বছর ক্ষয়প্রাপ্ত হওয়ার পর অবশিষ্ট আছে কয়টি পরমাণু?
1.02 into 10 to the power 23 T.
Very good, তার মানে এটা এন এর মান, এটা হচ্ছে এন নটের মান, এটা হচ্ছে কিসের মান? এন এর মান। তো হয়ে গেছে, সময় তো এক বছর শেষ, আমরা ল্যামডা বের করতে পারবো। বুঝতে পারছো? খুব ইজি অঙ্কটা। তো এখন লিখতেছি প্রাথমিক পরমাণুর সংখ্যা N naught 6.02 into 10 to the power 23 t, সময় হচ্ছে এক বছর, অক্ষত পরমাণুর সংখ্যা এন এর মান হচ্ছে এত। এখান থেকে আমরা ব্যবহার করব N equal to N naught e to the power minus lambda t. এরপর আমরা এখান থেকে ল্যামডা বের করব। দেখো তো কথাটা বুঝতে পারলা কিনা, এতটুকু বুঝছো? কথা বলো।
জি স্যার।
আচ্ছা, তাহলে আমাদের এরপরে কাজ হচ্ছে ল্যামডা মান বের করা। ল্যামডা মান বের করতে পারবো আগের মতোই। তো এখানে এন নটটা নিয়ে গেলাম, এন এর নিচে চলে আসলো e to the power minus lambda t, আর এই ডান পাশে গেলে লন হয়ে যায়, আমরা জানি। এইগুলো মোটামুটি পারবা, গত ক্লাসে এগুলো আমরা করছিলাম। ল্যামডা বের করবো তো শুধু এই জন্য আর কি। তো দেখো আমাদের যখন এখানে একটা বিষয় ক্যালকুলেশনের ব্যাপার স্যাপার আছে, আমাদের যখন এর উপরে মাইনাস, এই মাইনাসটা সহ যাবে তখন কিন্তু ভগ্নাংশ উল্টে যাবে। আমি এটা রাফ দিয়ে অংশটা বোঝানোর চেষ্টা করি, হ্যাঁ সময় যদিও কম, লিঙ্ক কেটে যেতে পারে। আমি অংশটা একটু রাফ দিয়ে বুঝাই, তোমরা একটু দেখো দেখো বুঝো কিনা। যখন suppose e to the power x equal to 2, শুধু ই চলে গেলে এক্স ইকুয়াল টু লন হবে, লন 2। আর যদি এরকম হয় যে e to the power minus x equal to 3, আর যদি ই চলে যায় এখন তাহলে হবে এক্স মাইনাস সহ যাবে, ই মাইনাস সহ যাবে, তো লন হবে, তবে ভগ্নাংশ হয়ে যাবে, নিচে ছিল 1, উপরে আসবে 1, নিচে যাবে 3, এরকম উল্টে যাবে। মাইনাস ই যদি চলে যায় তাহলে উল্টে যাবে আর কি, বুঝছো? প্লাস গেলে লন হবে, মাইনাস গেলে উল্টা যাবে ভগ্নাংশ। বুঝছো এতটুকু? এটা আমাকে জানাও, তাড়াতাড়ি বলো।
এটা বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এই কাজটা এখানে করছে। মাইনাস যেহেতু গেছে, এন not গেছে উপরে, এন গেছে নিচে, শেষ। তো এন not by N এর মানটা বসা দিলাম, আর সময় তো হচ্ছে 1 বছর। তো এই কাটাকাটি করলে আমাদের আসে 1.78, এটা হচ্ছে ল্যামডার মান পার ইয়ার, প্রতি বছরে। ক্লাসে বাকিরা বুঝতে পারছো কিনা আমাকে জানাও, দ্রুত বলো।
জি স্যার।
এরপর আমাদের অর্ধের সূত্র T half 0.693 by lambda, lambda মান বসা দিলাম, এটা ভাগ করে দিলাম, উত্তর হচ্ছে কত? 0.39 ইয়ার্স। এটাই অ্যান্সার।